রাজশাহী শহর থেকে পাঁচ কিলোমিটার পূর্বে ঢাকা রাজশাহী মহাসড়কের বাম পাশে মতিহারের সবুজ চত্বরে সাতশো তিপান্ন একর এলাকা জুড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় অবস্থিত। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়। রাজশাহী সহ দেশের উত্তরাঞ্চলের সর্বস্তরের মানুষের দাবির প্রেক্ষিতে প্রতিষ্ঠিত হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়। উনিশশো তিপ্পান্ন সালের একত্রিশে মার্চ পূর্ব বাংলা ব্যবস্থাপক পরিষদের অধিবেশনে রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন উনিশশো তিপ্পান্ন পাশ হয়। একই বছরের ছয় জুলাই বিশিষ্ট শিক্ষাবিদ, রাজশাহী কলেজের প্রাক্তন অধ্যক্ষ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন ও ইংরেজি বিভাগের প্রধান ডক্টর ইতরাত হোসেন জুবেরীকে বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য নিয়োগ করার মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। তৎকালীন এমএলএ এবং রাজশাহীর বিশিষ্ট আইনজীবী মাদার বক্স ও ডক্টর জুবেরীকে যুগ্ম সম্পাদক করে চৌষট্টি সদস্য বিশিষ্ট বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন কমিটি গঠিত হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হয় উনিশশো তিপ্পান্ন চুয়ান্ন শিক্ষাবর্ষে একশো একষট্টি জন শিক্ষার্থী নিয়ে। শুরুতে দর্শন, ইতিহাস, বাংলা, ইংরেজি, অর্থনীতি ও গণিত বিভাগে পোস্ট গ্র্যাজুয়েশন ও উনিশশো বাষট্টি সালে স্নাতক কোর্স শুরু হয়। সাময়িক ব্যবস্থা হিসেবে শহরের বিভিন্ন বাড়িতে নবপ্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের অফিসসমূহ স্থাপন করা হয়। বিশ্ববিদ্যালয়ে ক্লাস নেওয়া হতো মূলত রাজশাহী কলেজে সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত। অস্ট্রেলিয়ান স্থপতি ডক্টর সোয়ানি থমাসের পরিকল্পনা অনুযায়ী উনিশশো আটান্ন সাল থেকে বর্তমান ক্যাম্পাসের ভবন ও রাস্তাঘাট নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো চৌষট্টি সালের মধ্যে বিশ্ববিদ্যালয়ের সকল অফিস ও বিভাগ মতিহার ক্যাম্পাসে স্থানান্তরিত করা হয়। স্থাপত্যের পাশাপাশি প্রাকৃতিক সম্পদেও রাজশাহী বিশ্ববিদ্যালয় অনন্য অবস্থান ধরে রেখেছে। ক্যাম্পাসের সবুজ ছায়ানিবিড় পরিবেশে অবস্থান করে অন্তত দুইশো পঞ্চাশ প্রজাতির উদ্ভিদ, পঁচাত্তর প্রজাতির প্রজাপতি, একশো প্রজাতির পাখি, বিশ প্রজাতির সরীসৃপ ও আট প্রজাতির উভচর গোত্রের প্রাণী। এর মধ্যে রয়েছে এমন তিন প্রজাতির পাখি যা ক্যাম্পাসের বাইরে বাংলাদেশের অন্য কোথাও পাওয়া যায় না।
রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সময়ে দেশের স্বাধীনতা রক্ষা এবং গণতান্ত্রিক অধিকার আদায়ের ক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো বাষট্টি এর শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি এর ছয় দফা, উনিশশো উনসত্তরের গণ আন্দোলন, উনিশশো সত্তরের সাধারণ নির্বাচন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, উনিশশো নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলন এবং সর্বশেষ দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা আনতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা পালন করেন। এসব ঘটনায় আলাদা করে বলতে হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রক্টর ডক্টর মোহাম্মদ শামসুজ্জোহার কথা। ডক্টর শামসুজ্জোহা উনিশশো উনসত্তর সালের আঠারোই ফেব্রুয়ারি গণ অভ্যুত্থান চলাকালে তৎকালীন পাকিস্তানি সেনাবাহিনীর হাত থেকে ছাত্রদের জীবন বাঁচাতে গিয়ে শহীদ হন। ডক্টর জোহা প্রাণ হারালে সারা দেশ আন্দোলনে ফেটে পড়ে। প্রতিবাদে টলে উঠেছিল আইয়ুব খানের গদি এবং পতন হয়েছিল সেই স্বৈরশাসকের। পরাধীনতা শৃঙ্খল থেকে মুক্তির পথের দিকে এক ধাপ এগিয়ে এসেছিল মুক্তিকামী বাঙালি। বাঙালির মনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জোহা বেঁচে আছেন শহীদ জোহা হিসেবে। এছাড়া উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে প্রাণ বিসর্জন দিয়েছেন এই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হবিবুর রহমান, অধ্যাপক সুখরঞ্জন সমাদ্দার, মীর আব্দুল কাইয়ুম সহ অনেক শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারী। এ সকল ইতিহাস সংরক্ষিত রয়েছে বাংলাদেশের সর্বপ্রথম মুক্তিযুদ্ধ বিষয়ক মিউজিয়াম শহীদ স্মৃতি সংগ্রহশালাতে। এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে অবস্থিত। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রয়েছে বাংলাদেশের বৃহত্তম বধ্যভূমি। এখানে শায়িত আছেন শত শত মুক্তিকামী বাঙালি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ বরেন্দ্র গবেষণা জাদুঘর। এটি বাংলাদেশের প্রাচীনতম জাদুঘর। বিশ্বসেরা গবেষকদের তালিকায় রয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুইশো চুরানব্বই জন শিক্ষক। বর্তমানে গবেষণায় বাংলাদেশে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবস্থান তৃতীয়। বিগত সাত দশকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কলরব যেমন বেড়েছে, তেমনি পঠন পাঠনেও সমৃদ্ধি অর্জিত হয়েছে। বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বারোটি অনুষদের আওতায় উনষাটটি বিভাগ ও ছয়টি উচ্চতর গবেষণা ইনস্টিটিউট রয়েছে। এছাড়া অধিভুক্ত কলেজসমূহে কয়েকটি কোর্স চালু আছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সর্বোপরি শিক্ষার্থীদের জন্য আধুনিক, নিরাপদ ও গবেষণাধর্মী শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে সচেষ্ট রয়েছে।